হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফিফথ সেমিস্টারে Major পেপার নাইন রয়েছে তোমাদের বাংলায়। তো Major পেপার নাইন থেকে আজকে একটা উপন্যাসের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করবো। বারো নম্বরে পথের পাঁচালী উপন্যাস রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, সেখান থেকে গুরুত্বপূর্ণ বারো নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ভীষণ গুরুত্বপূর্ণ বারো নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রকৃতিবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। পথের পাঁচালী উপন্যাসটি অবলম্বনে প্রকৃতি ও মানব জীবনের অবিচ্ছেদ্য সম্পর্ক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই উপন্যাসটি কিভাবে অপুর জীবন পথের পাঁচালী হয়ে উঠেছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, অপু, দুর্গা ও ইন্দিরা ঠাকুরান এই তিনটি চরিত্রের আলোকে মৃত্যুর ধারণা ও জীবন প্রবাহের চিত্রণ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হরিহর ও সর্বজয়ার চরিত্র বিশ্লেষণ করে দেখাও কিভাবে দারিদ্র সত্ত্বেও তাদের আদর্শ ও মূল্যবোধ অক্ষুণ্ণ ছিল। পরবর্তী প্রশ্ন, দুর্গার মৃত্যু উপন্যাসের একটি টার্নিং পয়েন্ট বিশ্লেষণ করো। এই ঘটনা অপুর মনে কি গভীর প্রভাব ফেলেছিল? পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় ও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস রচনার পার্থক্য পদ্মা নদীর মাঝি ও পথের পাঁচালী অবলম্বনে তুলনামূলক আলোচনা করো। খুব একটা গুরুত্বপূর্ণ নয় প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে অবলম্বনে তৎকালীন গ্রামীণ বাংলার সমাজ, কুসংস্কার ও জীবনযাত্রার একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরো। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালীকে কেন বাংলা সাহিত্যের কিশোর জীবনের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস বলা হয়? উপন্যাসটির সাহিত্যমূল্য বিচার করো। পরবর্তী প্রশ্ন, অপুর শৈশব থেকে কৈশোরের পদার্পণ এর যাত্রাটি বর্ণনা করো। তার এই যাত্রায় দুর্গার প্রভাব কতটা ছিল? লাস্ট প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিভাবে পথের পাঁচালী উপন্যাসের মাধ্যমে জীবনের আনন্দ, বেদনা ও স্বপ্ন এই তিনটি মৌলিক অনুভবকে ফুটিয়ে তুলেছেন তা আলোচনা করো। তো এই ছিল আজকের সাজেশন। পরবর্তী ক্লাস থেকে পদ্মা নদীর মাঝির যে উপন্যাসটা রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশনসগুলো নিয়ে আলোচনা করা হবে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.